Good morning. তো বাবিতাস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
কি গো বন্ধু, বন্ধু কেমন আছো? বন্ধু বন্ধু ভালো আছো তো?
আজকে ব্লগ বলতে হবে হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও, তো তার জন্যই কিছু প্রস্তুতি চলছে।
ভালো আছো?
তো দেখো কি করছে ওরা। তো ওই যে ওরা আলু তুলছে,
যে আলু তোলা হয়ে গেছে, এই আলু দিয়েই হবে হচ্ছে আজকে ফুচকার আলু সেদ্ধ মাখা। তো দেখো কি সুন্দর আলুগুলো নেমেছে। তো চলো এবার আমরা রেডি হয়ে নিই ফুচকা করার জন্য। বাড়ির লাগানো আলু দিয়েই আর কি ফুচকার আলু সেদ্ধ মাখা হবে। তো চলো।
তো এই দেখো একেবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি, আর এদিকে আলু সেদ্ধ করাও হয়ে গেছে, মাখা হয়ে গেছে। ফুচকা কিন্তু বাড়িতেই বানানো হয়েছে ময়দা দিয়ে, আর এদিকে টক জলও হয়ে গেছে। তো রেডি করে নিয়েছি চ্যালেঞ্জের জন্য, আর বানানোর ভিডিওটা দিতে পারলাম না, তখন ভিডিও করা হয়েছিল না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না।
Challenge video start, 1 2 3 start go. বাড়িতে বানানো ফুচকা দিয়ে চ্যালেঞ্জ হচ্ছে, কে ফার্স্ট হয় দেখা যাক।
সবাই একটু মুখটা তুলো, একটু সবাই মিলে মুখ তুলো।
তো দেখা যাক কে জেতে। তাড়াতাড়ি শুভ, তাড়াতাড়ি। তিনজন লেগেছে চ্যালেঞ্জ করতে বাড়িতে বানানো ফুচকা দিয়ে। দেখো কেমন ক্রাঞ্চি হয়েছে, দেখতেই পাচ্ছ, শুনতে পাচ্ছ আওয়াজটা। ওরাই বানালো, মানে বিশেষ করে আমার বোনু আর সায়ন্তিকা, তো দুজনে মিলেই বানিয়েছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, সব খেতে হবে, আলু সেদ্ধ সব সব কমপ্লিট করতে হবে। আলু সেদ্ধ প্লাস ফুচকা। শুভ দেরি আছে, সায়ন্তিকার বুনু ফার্স্ট, হা করে দেখাতে হবে। এই যে বুনুর পাতে নেই, ওর মুখেও নেই, আর শুভর আছে এখনো।
কেউ লঙ্কা খাবে? কেউ লঙ্কা খাবে?
সায়ন্তিকার হয়ে গেছে। তো এই যে উইনা ফার্স্ট হয়েছে আমার বোনু, সেকেন্ড সায়ন্তিকা, শুভ হচ্ছে থার্ড।
তো এই যে এখনো আছে, তো চলো এবার ওরা কি শাস্তি দেয় ওকে দেখা যাক।
লঙ্কা খেতে হবে।
কি খেতে হবে
লঙ্কা। লঙ্কা।
তাহলে? শুভ এবার লঙ্কা খাবে।
একটা গোটা লঙ্কা খেতে হবে, গোটা একদম অর্ধেক অর্ধেক না।
নাও তাড়াতাড়ি খেয়ে নাও। এই যে ওর এইটাই আছে, এই যে এখন কমপ্লিট হলো। তো এই যে লঙ্কা খাওয়াবে ওকে, তো হাত মুখ ধুয়ে চলে এসেছে। তো এবার লঙ্কাটা খাও শুভ, দেখি কেমন করে খেলে। তো শুভ এই যে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, লঙ্কাটা পুরোটাই চাবিয়ে ফেলেছিল। তো বলো কেমন লাগলো, কেমন ঝাল?
ঝাল।
আর ওরকম করবা? তো যাই হোক, চিনি টিনি খেয়ে এখন একটু কমেছে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর বাচ্চা ছেলে বুঝতেই পারছো লঙ্কা চাবিয়েছে, তাই বেশি ওর কষ্ট হচ্ছে। তো সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পুরো ভিডিওটা দেখো। তো চলো টাটা, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা করে দাও সবাই,
টাটা।
টাটা করো আবার।
টাটা।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।